আপনার অন্ডকোষ বা বিসি ছোট হয়ে যাচ্ছে, এটা কি স্বাভাবিক নাকি গুরুতর সমস্যার লক্ষণ? আজকের ভিডিওতে জানবো অন্ডকোষ বা বিসি ছোট হয়ে যাওয়ার কারণ ও সমাধান। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে জেনে নেব অন্ডকোষ ছোট হয়ে যাওয়ার কারণ। নাম্বার ওয়ান, হরমোনের সমস্যা। পুরুষদের দেহে টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ কমে গেলে অন্ডকোষের আকার ছোট হয়ে যেতে পারে। নাম্বার টু, বয়সজনিত পরিবর্তন। বয়স বাড়ার সাথে সাথে অবশ্য অন্ডকোষ সংকুচিত হতে পারে, যা স্বাভাবিক, এটা নিয়ে চিন্তার কিছু নেই। নাম্বার থ্রি, টেস্টিকুলার আট্রোফি। অনেক সময় অন্ডকোষে কোনো কারণে বাধা পেলে কিংবা আঘাত পেলে অন্ডকোষের কোষ সংকুচিত হয়ে ছোট হয়ে যেতে পারে, কিংবা কোনো গুরুতর রোগের কারণেও হতে পারে। নাম্বার ফোর, অস্বাস্থ্যকর অভ্যাস। যদি আপনি নিয়মিত ধূমপান ও অ্যালকোহল সেবন করেন তাহলে মাদকদ্রব্যের কারণে অন্ডকোষের আকার কমতে পারে। এছাড়া ক্যান্সার থাকলে ছোট হয়ে যেতে পারে। এরপর আসি ছোট হওয়ার কারণে যে সমস্যাগুলো হয়। অন্ডকোষ ব্যথা বা অস্বস্তি হতে পারে, যৌন ইচ্ছা কমে যেতে পারে, শুক্রাণু উৎপাদনের সমস্যা হতে পারে। সবশেষ আসি সমাধান। স্বাস্থ্যকর ডায়েট মেনে চলুন, টেস্টোস্টেরন বাড়াতে ডিম, বাদাম ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার খান, নিয়মিত ব্যায়াম করুন, মাদকদ্রব্য এড়িয়ে চলুন। তারপরে যদি সমস্যা না কমে তাহলে ডাক্তারের পরামর্শ নিন। তার সঙ্গে স্ট্রেস কমান। অনেক সময় স্ট্রেস হরমোনের উপর প্রভাব পড়লে অন্ডকোষের আকার পরিবর্তন হতে পারে। সুতরাং অন্ডকোষ ছোট হওয়া অনেক সময় স্বাভাবিক হতে পারে, তবে দীর্ঘমেয়াদী সমস্যা হলে চিকিৎসকের কাছে যান। তিনি আপনাকে পরীক্ষা করে বলে দেবেন আদৌ ছোট না বড়, কিংবা আগামী দিনে কিভাবে বড় হবে। স্বাস্থ্যকর জীবনধারা মেনে চলুন, নিজের যত্ন নিন। এখানেই শেষ। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।